Buddhaṃ saraṇaṃ gacchāmi. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Nripati Bimbisara নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদনখ কণা তাঁর। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ, শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায়ে ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায়ে কনক প্রদীপমালা।
Sarve bhavantu sukhinah, sarve santu nirāmayāः, sarve bhadrāni pashyantu, mā kaścit dukkhabhāg bhavet.
Ajatashatru রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সঁপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাতশত্রু, রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে।
সেদিন শারদ দিবাবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সবাহে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের ওপরে মরিবে সে জানা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে, বধূ আমি তার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত। কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা? এখনই যা চলে, কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত। অস্ত রবি রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়া একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনে কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমি, দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে? এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে? দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় রাতে গালি।
আমায় ক্ষম হে ক্ষম, নম হে নম। তোমায় স্মরি হে নিরুপম, নৃত্য রসে চিত্ত মম উথাল হয়ে বাজে। বাজে আমায় ক্ষম হে ক্ষম। আমার সকল দেহের আকুল রবে মন্ত্রহারা তোমার সবে। আমার সকল দেহের আকুল রবে মন্ত্রহারা তোমার সবে। ডাইনে বামে ছন্দ নামে নব জনমের মাঝে, বন্দনা মোর ভঙ্গিতে আজ সঙ্গীতে বিরাজে। আজে আমায় ক্ষম।
দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে, পথ জনহীন আঁধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জ্বলে, সিংহদুয়ার বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান, মন্ত্রণা সভা হলো সমাধান, দ্বারী পুকারিয়া বলে। এমন সময় হেরিল চমকে প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে, স্তূপপদ মূলে গহন আঁধারে, জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতন। মুক্ত কৃপণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী।
Go. Cross.
সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে, স্তূপ পদমূলে নিবিল চকিতে সেই শরতের শিখা।
বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাণী, বরিশধরা মাঝে শান্তির বাণী।